বাবা,
কি করছো? কত কাজ করছো? হ্যাঁ বাবা, বাসন
মা ভাষা বলো মুছতে ঠিক মুছছে। ও বাবা,
অনেক কাজ ওর, অনেক কাজ। বসে থাকলে হবে ওর?
কত কাজ মা, দেখবি একটুখানি বলে দিলে।
বাবা রে, বসতে। এবার এখানে নেকে দাও, এখানে নেকে দাও, এখানে নেকে দাও, মোচা হয়ে গেছে, এখানে নেকে দাও, নেকে দাও, এখানে উপর করে নেকে দাও,
হয়েছে, মোছা হয়েছে। দাঁড়াও, পরিষ্কার একদম চকচক না হওয়া পর্যন্ত মুছেই যাবে।
আর মুছতে হবে না, এখানে নেকে দাও।
এ নাও আর একটা বাসন মোছো।
ওইটা হয়ে গেছে, এবার এটা ওইটা মোচো।
ওটা রাখো।
হ্যাঁ, এটা এটা নেকে দাও এখানে। হ্যাঁ, এবার ওইটা মোচো, এটা মোচো, মোচো।
ওরে বাবা,
বাবা বাবা বাবা,
আরে মুছতে বলছে, মুছতে হয়, মুছার কথা বলছে, তা জানে যে এটা করে মুছতে হয়।
হ্যাঁ দেখো। হ্যাঁ,
মোছো মোছো।
আবার বলছে হ্যাঁ, ওটা কই, ওটা মোচো, ওটা মোচো, এটা এখানে থাক। হ্যাঁ, এবার এইটা মোচো।
এবারে জায়গাটা মুছে না, জায়গাটা মুছে ফেলো, জল পড়েছে।
হ্যাঁ মোচো,
বাবা, একটা মেয়েকে দিয়ে কত কাজ করাবা তোমরা। বাসন মাজছে, আবার ঘর মুছতে হবে গো, কত কাজ।
শোনা, একটুখানি আমাদের এক তুলিস না, পেট মেট আলগা।
পাঁচটা উঠছে।
হ্যাঁ,
এবার ঘর মোচো,
ঘর মোছো সোনা, ঘর মোছো।
এরম করে, এই যে এরম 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 করে এরম করে এরম করে ঘর মোচো। ওরম করে না, এরম করে, ওরম করে না।
হুম, বাসন মাজাই শেষ হচ্ছে না।
তুমি কালকে বেশ মুছছিলে, এরম করে এরম করে এরম করে করে এরম করে এরম এরম করে নিয়ে এরম।
বলো দিনি, এইটুকানি মেয়েকে দিয়ে কত কাজ করাচ্ছে।
ওই যে মোচো,
আ হা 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 হা, কত কাজ তোমার।
মোচো, ঘর মোচো। ওই যে নিংড়াচ্ছে, ওই যে নিংড়াচ্ছে, ওই যে নিংড়াচ্ছে, এই তো মুছছে।
ওরে বাবা, ওরে
হ্যাঁ,
বাবা, এইটা ভালো হয়েছে।
এবার নিংড়ে, এবার নিংড়ে নাও, এরম করো, এরম এরম এরম, ওইটা এরম করো।
বাবা, মামা কত কাজ করো গো তুমি বাড়িতে।
কোথায় চলে যাচ্ছে ঘর মুছতে?
হুম।
বাবা কোথায় চলে গেল অঙ্কু?
ওরে বাবা, ওরে বাবা, সব ঘর পরিষ্কার হয়ে গেল তো। ও বাবা, কোন কোনায় চলে গেছে। এদিকে মাছো, এদিকে, হ্যাঁ হয়েছে।
চলে আসো, চলে আসো, চলে আসো, হয়েছে, চলে আসো। এবার এইখানে মোছো, এইখানে।
কত কাজ করে বাপু, বাবা।
হাঁপিয়ে গেল গো মেয়েটা।
হুম,
হ্যাঁ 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 গো।
সব পরিষ্কার হয়ে গেল বাবা। আর কোথাও নোংরা আছে তোমার? কোথায় কোথায় পরিষ্কার করতে হবে বলো?
ওইটা মোছো,
একটা মেয়ে কত কাজের হয়েছে বাবা।
ওটা মোছো, ওইটা মোছো।
রাত্রেবেলায় রাত জেগে পড়াশোনা করে, আবার দিনের বেলা তোমাদের কাজ করে দেবে।
ওই যে নিংড়াচ্ছে, ওই যে নিংড়াচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ জল আছে। মুখ আবার মুখ মুছে।
না না।
তোমার মুখে নোংরা আছে, মুছে দিচ্ছে, দাঁড়াও।
বাবা।
হলো কাজ হলো?
আবার নিংড়াচ্ছে, এই আবার নিংড়াচ্ছে।
হ্যাঁ সত্যি তো।
এত কাজ কোথা থেকে শিখলে?
চিন্তা কর, জলের মধ্যে যে নিংড়াতে হয় তাও জানে ও, দেখেছিস?
সেটা জানে, হ্যাঁ, দেখে দেখে
ওই দেখ ওই দেখ, নুড়ি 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 করে নিয়ে তলা করে নিয়ে তারপর মুখে হাত এরম করছে।
এত কাজ কোথা থেকে শিখলে গো? আমিও তো পারি না।
এই বাপ।